তো গাইস এতদিন তো এটার জন্য অপেক্ষা করতে আসলাম, মানে আমাদের গেমের ভেতর কিন্তু মিষ্টি সব চলে এসেছে। তো আজকে আমরা কিন্তু শুধুমাত্র লন অফ টুর্নামেন্ট খেলা যে মিষ্টি শপ এসেছে ওটা কিন্তু আমরা সম্পূর্ণ কমপ্লিট করার চেষ্টা করব। তো দেখা যায় আজকে আমরা কতটা মানে কমপ্লিট করতে পারি। তো এখানে কিন্তু আমাদের ফার্স্ট টুর্নামেন্টে চলেও এসেছি। তো দেখা যাক আমরা ফার্স্ট রাউন্ডে কি করতে পারি। এখানে কিন্তু আমরা প্যাক করে আসলাম, ওই কিন্তু আমাকে আগেই ড্যামেজ দেওয়া দিয়েছিল আর আমি কিন্তু প্যাক করে মেডিকেল করতে আসলাম। এইখানে কিন্তু আমাকে ভাই আবারও এক শট লাগাই দিছে। তো আমি কিন্তু এখান থেকে ভেঙে চলে আসি আর এদিকে আসি আবারও একটা মেডি করতে আসলাম। তো দেখা যাক আমি এদিকে কি করতে পারি। এই ভাই চলে আসে, এখানে এক শট, এইখানে ভাই আরেক শট, এইখানে কিন্তু দুইটা শট দিয়ে এই রাউন্ডটা আমরা বের করে ফেললাম, মানে ফার্স্ট রাউন্ডটা। তো দেখা যাক ভাই এই দ্বিতীয় রাউন্ডে আমরা কি করতে পারি। তো দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা আবারও রাশ মারা দিই, মানে এখানে হোল্ড করতে আসলাম, ভাবছিলাম ওদিকে রয়েছে এটা ফিলাসও মারে দিই। এইখানে ভাই আসার সাথে দুইটা শট লাগাই দিছে, মানে ভাই কি আর কইতাম, এদিকে আসার সাথে কিন্তু ধামধুম করে দুইটা শট লাগাই দিছে। তো আমরা কিন্তু পরাজয় হয়ে যায় আর চলে আসি তার পরের রাউন্ডে। এই রাউন্ডে ভাই কুইং স্টার, এ ভাই কুইং স্টার, হ ভাই কুইং স্টারটাই নিয়ে আনিছিল। এইখানে কিন্তু আমি মারার ট্রাই করতে আসলাম কিন্তু মারতে পারতাসলাম না। কিরে ভাই ওই কই, এ ওই যে দূরে চলে গেছে ভাই, এখানে হেডশট লাগাই দিছে। মানে কি আর কইতাম ভাই, আমি কিন্তু দেখার আগে ওই আমাকে হেডশট মারা দিছে। তো এর রিভেঞ্জ কিন্তু নেওয়া লাগবে। তো দেখা যাক এই রাউন্ডে আমরা রিভেঞ্জ নিতে পারি নাকি। তো ওই যে সামনেই রয়েছে মনে হয়, এখানে কিন্তু আমরা রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করব। এ ভাই রিভেঞ্জ নেওয়া ডান ভাই, ওই আমাকে ওয়ান টাপ মারছিল আর এখানে কিন্তু আমিও ওয়ান টাপ মারা দিই, মানে ভাই সমানে সমানে, আর রাউন্ডও পাইছি কিন্তু সমান সমান, তো প্যারা নাই। তো এবার নিয়ে এনেছিলাম কিন্তু টোরোগন। তো দেখা যাক ওই যে সামনেই রয়েছে ভাই, এখানে উড়া দুড়া রাস মারা দিচ্ছে। এখানে ভাই প্যাক করে আনি, এখান থেকে ভাগ দেওয়া হবে। তো দেখা যাক, এইখানে কিন্তু আমি ভাগার চেষ্টা করতেছি আর এখানে আমার লাইফও কম। এইখানে ভাই ওই থেকে রাস মারা চলে হয়েছে আর এখানে টোরোগনে যাতাও দেওয়া হয়েছে। ভাই আমি কিন্তু ওকে 25 লাইফ পাই না থইছি, মানে ভাই আরেকটু হইলে কিন্তু রাউন্ডটা পেয়ে যেতাম। তো সমস্যা নাই, ও কিন্তু আমার থেকে এক রাউন্ড উপরে রয়েছে। তো এই রাউন্ডে দেখি কি করতে পারি। ভাই ওই যে চলে আসে রাস মারছে ভাই টোরোগনের যাতা, এখানে কিন্তু বাংলা জাতা দিয়ে আর ও আর কিন্তু এই রাউন্ডে মানে চান্দি মান্দি উড়াই দিছি। তো সমস্যা নাই, এই রাউন্ডটা কিন্তু আমি আনার চেষ্টা করব। তো এই রাউন্ডে আমাকে কিন্তু ফুল ড্যামেজ দেওয়া দেয় আর আমি কিন্তু মেডি করতে আসলাম। ভাই গুলওয়াল কোন জায়গায় যায় পড়ছে দেখছো নি ভাই, কি আর কইতাম, মানে গুলওয়াল মারি এক জায়গা যে পড়ে এক জায়গা, তো সমস্যা নাই। ভাই ওই দেখি 4 রাউন্ড পাওয়া গেছে ওই, মানে ভাই রাউন্ড ঘুরাইতে হবে। এইখানে ভাই আমি কিন্তু মারার চেষ্টা করতেছি ওকে। এইখানে জাতা বাংলা জাতা ভাই এক্সিমেটের শর্ট ভাই লাগে না কেন। এইখানে ভাই ওপি ভাই এখানে কিন্তু জাতা মতো দেয়, এই রাউন্ডটা বের করে ফেলছি। মানে ভাই রাউন্ড কিন্তু 4-4-এ নিয়ে চলে আইছি। তো এই রাউন্ড জিতলে কিন্তু আমাদের ম্যাচটা হয়ে যাবে বুইয়া। দেখা যাক, এই যে সামনে রয়েছে ভাই এক শট লাগবে না ভাই, এখানে এক শট মারার চেষ্টা, মানে এক শট লাগায়াও দিছি। এদিকে আইসা ভাই এখানে আরেক শটও লাগাই দিছি।
ও আর আমাদের ম্যাচটা কিন্তু বুইয়া হয়ে গেছে, আমরা কিন্তু প্রফিটও করে ফেলছি। ও আর এখানে কিন্তু আমরা টপ আপ মাইরা চলে আসি, এখানে স্পিন ঘোরাইতে আসি, দেখা যাক কত পার্সেন্ট লাখ বাদে। এইখানে ভাই 82% লাখ বাদে গেছে, মানে কপালে কপাল, তো সমস্যা নাই। এখানে কি কি আছে ভাই, এখান থেকে কি কি নেওয়া যাবে? এখানে একটা ইমোট রয়েছে ভাই, এই ইমোটটা ভালোই লাগে আমার কাছে। এই ইমোটটা কিন্তু আমি 71 ডায়মন্ডে নিতে পারবো, এটা কিন্তু আমরা নিয়ে নেবো এখনই। তো চলো এই ইমোটটা ভাই, এখানে আরও একটা ইমোট রয়েছে, তো আগে এই ইমোটটা নিয়ে আনি ভাই। এই ইমোটটা আমার কাছে মোটামুটি অনেকটাই ভালো লাগে ভাই। এখানে কঙ্গারাচুলেশনে দিল না, তো সমস্যা নাই। এখানে ভাই আর কি নেওয়া যায় ভাই, এখানে 15 ডায়মন্ডে 5টা ভাউচার নিয়ে রাখি ভাই, এটাও কাজে লাগবে না, কারণ 15টা না 5টা ভাউচার দিয়ে স্পিন মারতে পারবা না। তো এখানে কিন্তু ভাই আরও একটা ভালোই বান্ডেল রয়েছে ভাই, এটা গুলিস্তানে 150 ডায়মন্ডে নিতে পারবো। এখানে ভাই এটাও মোটামুটি চলে, কিন্তু অত ডায়মন্ড নাই আমার কাছে। তো আমি কিন্তু গুলিস্তানের বড় লোকের বান্ডেলটাই নিব। তো চলো এটাই নিয়ে আনি ভাই, এটা 161 ডায়মন্ড, এখানে কঙ্গারাচুলেশন দেওয়া দিছে। তো ভাই এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। আর কি কি নেওয়া যায় চলো দেখি ভাই, এখানে আর কি কি নেওয়া যাবে দেখি ভাই। এখানে তো নেওয়ার মতো আর কিছু নাই। এখানে একটা ইমোট রয়েছে, এটাও নিয়ে আনি, চলো দেখি, এটাও মোটামুটি ভালোই আছে। এখানে আরেকটা রয়েছে, তো আমরা কিন্তু এটাই নিয়ে আনি। তো ভাই এটা নিলাম ভাই, আর কিছু নেওয়ার আছে এখানে তো আর ভাই কিছু নেওয়ার দেখতাছি না। তো আমাদের মোটামুটি কিন্তু কমপ্লিট ডান। আর আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে এটা সাবস্ক্রাইবও করে দিতে পারো। আর আজকের এই ভিডিওটা আর বেশি বড় করব না, তো এই পর্যন্ত দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকো, টাটা।